মাত্র ৮০ টাকায় খেতে পারবেন এই রকম আচারে ভরপুর আচারি khichuri. তার সাথে খেতে পারবেন বাটা মশলায় রান্না করা হান্ডি বিফ। এই হান্ডি বিফ দিয়ে আচারি খিচুড়িটা খেতে খুবই দারুণ লাগছিল। আরো পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কাবাব, হান্ডি বিফ, হান্ডি মাটন, কাচ্চি থেকে শুরু করে সকল প্রকার বাংলা খাবার। একটা রেস্টুরেন্টেই যদি সকল ধরনের খাবার পেয়ে যান তাহলে বিষয়টা কিন্তু দারুণ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আপনাদেরকে এমন একটা রেস্টুরেন্টের সন্ধান দিব যেই রেস্টুরেন্টে সকল ধরনের খাবার পাওয়া যায়। স্পেশালি গাইস, তাদের এখানে একটা স্পেশাল আচারি letka khichuri পাওয়া যায়, যেই খিচুড়ির ভিতরে প্রচুর পরিমাণ আচার দেওয়া থাকে, যেটা আমি অন্য কোথাও দেখি নাই। এবং এই আচারি খিচুড়িটা আমরা ট্রাই করেছিলাম তাদের স্পেশাল হান্ডি বিফ দিয়ে। এই latka খিচুড়িটা এমনিতেই খেতে অনেক মজা, তারপর আপনি যদি এটা হান্ডি বিফ দেখান আমি 100% শিওর আপনি এটার ফ্যান হতে বাধ্য। এই আচারি খিচুড়ির প্রাইস হচ্ছে ৮০ টাকা, কিন্তু আপনি যদি হান্ডি বিফের সাথে অর্ডার করেন তাহলে প্রাইস পড়বে মাত্র ২৫০ টাকা। এরপরে গাইস তাদের রেগুলার খিচুড়িটা ট্রাই করলাম, এইটাও আমার কাছে খুবই দারুণ লেগেছে। স্পেশালি তাদের এই গরুর কালাভুনার সাথে এটা খেতে খুবই দারুণ লাগতেছিল। তাদের এখানে আরো একটা ইউনিক আইটেম ছিল, যেটা ছিল হান্ডি হাঁস, এইটাও তাদের খিচুড়ির সাথে মাখিয়ে খেতে খুবই দারুণ লাগতেছিল। এরপরে ট্রাই করেছিলাম তাদের কাচ্চি। গাইস ট্রাস্ট মি, তাদের কাচ্চি আমার কাছে খুবই ভালো লাগছে। স্পেশালি রাইসের কোয়ান্টিটি দেখে আমি পুরাই সারপ্রাইজ। এই প্রাইসে এত পরিমাণ রাইস অন্য কোনো কাচ্চির ব্র্যান্ড দেয় না। এরপরে ট্রাই করেছিলাম প্লেন পোলাওয়ের সাথে চিকেন রোস্ট, এইটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যারা ঝাল খেতে একটু কম পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। এই সকল খাবার ছাড়াও তাদের এখানে কিন্তু কাবাবগুলা খুবই ফেমাস। আমরা তাদের এখান থেকে বেশ কিছু কাবাব ট্রাই করেছিলাম, প্রত্যেকটা কাবাবই আমাদের কাছে খুবই মজা লাগছে। স্পেশালি তাদের এই চিকেন কড়াইটা আমার কাছে খুবই ভালো লাগছে, তার সাথে তাদের এই চিকেন চাপটা মাস্ট রেকমেন্ডেড থাকবে। গাইস তাদের এই রেশমি কাবাবটার কথা না বললেই না, যেই রকম সফট ছিল খেতে ঠিক তেমনই মজা ছিল। আর গাইস এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারের প্রাইসই কিন্তু খুবই রিজনেবল, আর তাদের প্রত্যেকটা খাবারই আপনারা অনলাইনে foodie থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। খাবারের প্রাইস এবং মেনু আমি আমার ভিডিওতেই দিয়ে দিচ্ছি, যাতে প্রাইস নিয়ে কোনো কনফিউশন না থাকে। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা খুবই সহজ, dhanmondi jigatola বাস স্ট্যান্ডের একদমই পাশে সেরা রাধুনী রেস্টুরেন্ট।